সেই। খেয়েই নি ভালো করে।
আজ রবিবার আর এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা। তো শীতের সকাল বুঝতেই পারছো, ওয়েদারটা একদমই ভালো নয়, স্যাঁতস্যাঁতে। আজ আমাদের এক্সারসাইজ ক্লাস না থাকার জন্য দেরিতেই উঠেছি। তো উঠে আজ একটু ফুল তুলে নিচ্ছি, কারণ ফুল দিদি ফুল তোলেনি। আর বন্ধুরা, সকালের এই পরিবেশটা এত ভালো লাগে কি বলবো, চারিদিকে কত রকম পাখিদের কিচির মিচির, কত রকম পোকা ডাকছে, তো বাসন কোসনের আওয়াজ, খুব সুন্দর লাগে।
দেখো বন্ধুরা, এই গাছে জবা ফুল ফুটেছিল। যে জায়গাটায় গাছটা রয়েছে, গাছটা আমরা লাগিয়ে বড় করে সে ঠিকই, কিন্তু জায়গাটা কিন্তু আমাদের নয়। তো যাই হোক, এই দেখো ফুলগুলো এখন কত ছোট হয়ে গেছে শীত পড়ে।
একটু ঘুড়িগুলো আর মাঞ্জাটা দেখাও,
দেখিয়েছি কালকে।
এখনই দেখাও।
আমাদের সমু বলছে ঘুরিয়ে আর ও সুতো দেখানোর জন্য। আমি বললাম যে গতকাল আমি দেখিয়েছি। এই দেখো, এই যে আবার তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ঘুড়ি, কতগুলো ঘুড়ি কিনেছে। কতগুলো আছে? এক ডজন
পনেরোটা।
পনেরোটা ঘুড়ি কিনেছে। আর এই যে এই যে সুতো কিনেছে, এটা এটা ও কালকে ঘুড়ি ওড়াতে যাবে সোমবার দিন একটা বাদাতে, মানে খোলা মাঠে, খোলা জমিতে, খোলা জমিকেই বাদা বলে। তো দেখো বেশ অনেকগুলোই ফুটেছে।
বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি দোতলায়। দোতলার প্রথমেই দেখিয়ে দিচ্ছি এই বিছানার অবস্থাটা, মানে আমার সব জিনিসপত্র, জামা কাপড় মানে গাদা করা, কাজের জন্য ওইভাবে ঢাকা দেয়া পড়ে রয়েছে এখনও। আর ওই যে জামা কাপড়গুলো দেখলে আগের দিনের জামা কাপড় এখনও ওগুলোকে ছাদে দিতে হবে। আর সিঁড়ির অবস্থা আমার এই রকম সারা জীবন রয়েছে, এখনও পর্যন্ত আমি ঠিকঠাক করতে পারলাম না। আর সিঁড়ির যত কিছু মাল দেখো, এগুলোও সিঁড়িতে ছিল, এগুলোকে ছাদে রাখা হয়েছে ওই কাজের জন্য। তো কাজ হয়ে গেছে, এখন আমি বলেছি এগুলোকে আর সিঁড়িতে রাখা যাবে না। এই রকম অগোছালো আর ভালো লাগে না, অনেক দিন আমি এইভাবে থেকেছি। আর এই আখরোটগুলো দেখো নষ্ট হয়ে গেছে, কাশ্মীর থেকে এনে দিয়েছিল ওর এক বন্ধু।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা কি গুড মর্নিং বলবো বলো, এই সকালে যদি এই রকম চারিদিকে অগোছালো, মানে চারিদিকে নোংরা দেখি ভালো লাগে না। তো খুব ইচ্ছা জানো তো আমার ঘর বাড়ি সাজাতে এতটাই ইচ্ছা, মানে আমার খুব ইচ্ছা যে আমি ঘরবাড়িগুলোকে সবসময় আমি টিপটপ করে রাখবো, কিন্তু না বন্ধুরা হয়ে ওঠে না। শুধু আমি একা চাইলে তো হয় না বলো। আর যেখানে বাড়ির আর সবাই অগোছালো নোংরা করতে ভালোবাসে, সেখানে আমি একা কি করব বলো। সমুদের কথা বাদ দিচ্ছি, সমু শুভ ওরা যাই হোক এখনও ছেলে মানুষ, সমু তো ছেলে মানুষ, শুভ যতই বড় হোক ওর ছেলে মানুষই যায়নি, তো ও তেমন কিন্তু এই রকম নোংরা করে না। সমু করে, সমুর বাপিও কম যায় না, ওর বাপিও মানে নোংরা করতে খুব ভালোবাসে, মানে অগোছালো রাখতে ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, যেমনই হোক আমার ঘর বাড়ি সেটা আমার বাড়ি, তো এটাই আমার কাছে মন্দির। তো সকলের তো সমান হয় না বা সকলের সব আশাও পূরণ হয় না। জানি না আমি কবে আমার ঘর বাড়িগুলোকে এই মানে সুন্দরভাবে টিপটপ রাখতে পারবো তোমাদের মতো। তোমাদের যখন ঘর বাড়ি দেখি কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি, আমার তো খুব ভালো লাগে। যাই হোক, মন খারাপ করে আর লাভ নেই। তো এসেছি ছাদে, জানো তো আজ সানডে, তো এক্সারসাইজ ছিল না, তো অনেকক্ষণ আগের থেকেই ভাবছি যে ছাদে আসবো একটু হাঁটাহাঁটি করব, কিন্তু এতটা শীত বেড়ে গেছে না কি বলবো, এই মকর সংক্রান্তি না গেলে না শীতটা কমবে না। আর আমাদের এইদিকেই তো গঙ্গাসাগর, মানে এদিক থেকেই যেতে হয়, আমাদের এদিক থেকে তো খুব বেশি দূর নয়, তো কাছাকাছি। তো ওই গঙ্গাসাগরের হাওয়াও আমাদের এই সময় খুব হয়, তো খুব ঠান্ডা বন্ধুরা। তো খুব সকাল সকাল আসেনি, আর আজ যে দিদি ফুল দেয় সে ফুলও দেয়নি বলে ফুলও তুলে নিয়েছি, আর তারপরে তোমাদের সঙ্গে এই কথা বলছি। তো সিঁড়ি দিয়ে উঠছি যখন না, তো ভাবলাম একটু শেয়ার করি, একটু শেয়ার করব না যে আমার অ্যাকচুয়াল ঘর বাড়ি কেমন থাকে, তো একটু তো শেয়ার করব বলো। তো এই আমি অনেক চেষ্টা করি গোছানোর। আর সত্যি কথা বলতে কি আমাদের এমনিতে না বাড়িটা খুবই কম জায়গার ওপরে, খুব কম প্যাসেজের ওপরে আমাদের এই বাড়িটা করা, তো সেই জন্য আমাদের কোনো আলাদাভাবে কোনো স্টোর রুম নেই, এটাই সমস্যা। সিঁড়ির তলায় যা কিছু অনেক আরও অনেক কিছুই রয়েছে সিঁড়ির তলাতে, এক্সট্রা কোনো জায়গা নেই। তো যতদিন না আমার এই ছাদে আমি কিছু একটা করতে পারবো, তো খুব ইচ্ছা আছে করার, তো যদি করি তো দেখতেই পাবে। আর আগের থেকে কিছু বলবো না, তো যখন করবোই দেখাবো, আগের থেকে বলে লাভ নেই জানো তো। তো চলো বন্ধুরা, আমি একটু হাঁটবো, একটু হেঁটে নেব। তো একটু তাড়াতাড়ি হাঁটতে হবে জানো তো, এইরকম তো হাঁটলে হবে না।
এখন আমি ছাদে একটু হাঁটতে শুরু করে দিয়েছি। তো প্রথমে একটু ধীরে ধীরে শুরু করেছি, তারপরে তো স্পিড বাড়াতেই হবে। তো এই রকম স্পিডে হাঁটলে কিছুই লাভ নেই, তো আমি স্পিডেই হাঁটছি বন্ধুরা। হাঁটার পর পাশের বাড়ির বান্ধবীর সঙ্গে কথা বলছি, আর দেখলাম পাশের বাড়ির ছাদে, এই বাড়িতে কেউই থাকে না, দেখো চারটে বিড়াল ছানা ঘুরে বেড়াচ্ছে।
চারটে বাচ্চা, কি সুন্দর ছোটাছুটি করছে দেখো। তো বন্ধুরা দেখো পাশের বাড়ির ছাদে, ওই বাড়িতে কেউই থাকে না, কিন্তু বাচ্চাগুলো গেল কি করে, কোথায় গেল রে সব? ওই যে এখানে খেলছে, ওই যে ওই যে আরো দুটো চলে এলো। এদের খেলাধুলা দেখতে গেলে আমার তো সারাদিনই এখানে দাঁড়িয়ে থাকতে হবে। না, দাঁড়িয়ে থাকলে তো আর হবে না, চলে যাই নিচে। তো দেখো ওর মা নাকি নিয়ে গেছে ওদেরকে ওখানে।
ওই দেখো বন্ধুরা, ও আমার স্কুল লাইফের বান্ধবী মিঠু।
এখন বেলা বারোটা বাজে আর আমি চলে এসেছি ছাদে কাচাকাচি করতে। ছাদের অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ, সুতো তারপরে পাতা, মানে কি বলবো, ছাদেরও অবস্থা একেবারে যাচ্ছে তাই। যাই হোক, আমি কাচা ধোয়া করে মেলে দিয়ে দেবো, তারপরে নিচে যাব। বাবা আসার কথা রয়েছে বন্ধুরা, ছাদটাকে না ঝাঁট দিতে হবে, ঝাঁট দিয়ে দেবো শীঘ্রই একদিন। এখন নিচে চলে এসেছি, বাবা এসে গেছে। আর বাবা কি করেছে দেখো কাণ্ড, সমুর জন্য আরও এই ঘুড়িগুলোকে নিয়ে এসেছে। আর সমুর বায়নাতে জানো তো কখন বায়না করেছে ঘুড়ি আনতে হবে। বলো এত ঘুড়ি কিনছে তবু ওর হচ্ছে না, কি যে করবে না ছেলেটা। পৌষ সংক্রান্তির ঘুড়ি ওড়ানোর দিনটা চলে গেলেই তবে ও ক্ষান্ত। এরপরে বাবা নিয়ে এসেছে তরি তরকারি, তো ওই ব্যাগে করে তো দেখিয়ে দিচ্ছি মেনুগুলোকে। ভাত, উচ্ছে আলু সিদ্ধ, এখানে রয়েছে আমুদি মাছ ভাজা, মা পাঠিয়েছে ওই দুটো মাছ ভাজা দুই নাতির জন্য, আর চিংড়ি মাছের মালাইকারি, আরও দু রকমের তরকারি কিন্তু মা পাঠিয়েছে, সেগুলোকে আর বের করিনি। এটা একটা চচ্চড়ি আর মাছের ঝোল, মাছগুলোকে আমি আলাদা রেখেছি। তো এগুলোই মেনু।
এখন বাজে বেলা তিনটে দশ। এখন আমি যাচ্ছি ছাদে। তো খাওয়া দাওয়া করলাম কিছুক্ষণ আগেই, খেয়ে দিয়ে উঠলাম। তো এখন না খেতে প্রচণ্ড লেট হচ্ছে বন্ধুরা, বুঝতেই পারছো তো এখন শীতের বেলা। এই যে সমু, ও খেয়ে দিয়ে ছাদে এসেছে, একটু হাঁটাহাঁটি করছে। আর এই সময় সবসময় যেটা বলি, ওই যে ঘুড়ি, অনেকে ঘুড়ি ওড়াচ্ছে, ও দেখছে। আগামীকাল যাবে ঘুড়ি ওড়াতে, তার কত রকম পরিকল্পনা হচ্ছে বন্ধুদের সঙ্গে। তো ওর বায়না আমাকে নিয়ে যেতে হবে ওকে বাদাতে ঘুড়ি ওড়াবে। ভালো লাগে না জানো তো, আমি কোনো বছরই যায় না, এবছর কি যে বায়না শুরু করলো না। তো আমি ছাদে এসেছি এই জন্য একটু রোদ গায়ে নিয়ে আর নিচে যাব, গিয়ে এডিটিংয়ে বসতে হবে। একটু রেস্ট করারও সময় পাবো না মনে হচ্ছে, তিনটে দশ তো বেজে গেছে, আর সাতটার সময় আমার ভিডিওটা ছাড়তে হয়। তো এখন থেকে না শুরু করে দিলে তো মানে টাইমে না হয়ে ওঠে না।
চা নিয়ে বসে পড়েছি, এখন অনেকটাই রাত হয়ে গেছে, আটটা বাজতে দশ মিনিট বাকি।
তো একটু দেরি হয়ে গেল শুভর জন্য, এ বাজারে গিয়েছিল, আসতে দেরি করেছে আর খেতেও দেরি হয়ে গেছে। সমুর বাপির খাওয়া হয়ে গেছে, আর সমুর স্যার এসেছে, তো স্যারকেও দেয়া হয়ে গেছে। তো এই দেখো বাজার থেকে নিয়ে এসেছে একটা নতুন ধরনের বিস্কিট। এগুলো কি কি বলে বিস্কিট?
হ্যাঁ, বিস্কুট এগুলো।
Biscuit mini toast.
Mini toast.
এই দেখো মিনি টোস্ট, টোস্টের মতনই দেখতে, একদম ছোট্ট। তো মিনি টোস্ট বুঝতেই পারছো, নামের মধ্যেই বোঝা যাচ্ছে। খা দেখি কি নামটা দেখি দেখ,
light.
Light bite mini toast. তো টেস্ট করে দেখা যাক কেমন। ভালো না?
হ্যাঁ ভালো।
ভালো, শুধু মিষ্টি একটু বেশি,
হ্যাঁ।
একটু মিষ্টি বেশি। তো সমুর বাপি তো মুখে নিয়েই বলবে টোস্ট এরকম মিষ্টি হয় নাকি বলবে।
আর চা দিয়ে খায়,
হুম,
চা দিয়ে খায় না, এমনি খায়।
হ্যাঁ হুম, খেতে অসাধারণ বলবো না, মোটামুটি, তাই তো মোটামুটি,
হুম।
মানে মিষ্টিটা একটু যেন বেশি লাগছে, এটাই।
এখন আমি আর শুভ একটু কথা বলছি। শুভ একদিন কি করেছিল জানো? আমি একদিন ফোন না করেই, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ফোন করতে আর পারিনি। ও সেদিনে উঠে আর খায়নি জানো তো। আমি ফোন করলে তবে ও উঠে খায়। তো বন্ধুরা, আমি এখান থেকে আর কি করতে পারি বলো, ভালো লাগে এসব?
চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো কড়াইতেই ডাল বসিয়ে দিয়েছি। আজ কড়াতেই করছি যে ডাল, কুকারে করছি না। কুকারে সবসময় খাচ্ছি তো আবার কিছুদিন তো ভালো লাগছে না আর। এবারে কড়াইতে সিদ্ধ করে করি ডালটা। তো এক এক সময় না এই রকম চেঞ্জ করে খেলে না মুখের স্বাদও বদলাবে আর ভালো লাগবে আর কি, এটাই বলতে চাইছি। তো আমি এই ডাল বসিয়ে দিয়েছি। তো রাতে বন্ধুরা ডাল হবে, আর ওদেরকে করে দেবো পোচ, ওদের দুই ভাইয়ের জন্য। আর আমাদের তো মাছের ঝোল অনেক রয়েছে জানো তো, আমাদের নিজেদেরও মাছের ঝোল রয়েছে, আবার মাও পাঠিয়েছে মাছের ঝোল, তোমাদের তো দেখাইনি। তোমাদের তো বলেছিলাম যে মা আরও দু রকমের তরকারি পাঠিয়েছে, কিন্তু সেগুলো তোমাদের দেখাইনি। তো সেই দু রকমেরই তরকারি রয়েছে। তো রাতে ওই মাছের ঝোল বের করব, আরও যে এক রকমের চচ্চড়ি পাঠিয়েছে সেটা আর আজকে বের করব না, সেটা আমি ফ্রিজেই রেখে দেব, মানে রেখে দিয়েছি।
তো রাতে এই যথেষ্ট, আবার কত খাবে বলো। চলো বন্ধুরা, ভিডিওটাকে আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।